ভুয়ো ডাক্তার কাণ্ডে তোলপাড় শ্রীভূমি! মুন্নাভাই MBBS স্টাইলে কাণ্ড, একজন ধৃত, অন্যজন পলাতক। শিলচরের পর এবার শ্রীভূমি জেলায় ভুয়ো ডিগ্রি ব্যবহার করে চিকিৎসা পরিষেবা দেওয়ার অভিযোগে চাঞ্চল্য। সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অভিযোগে দুই ভুয়ো চিকিৎসকের সন্ধান মিলেছে। অভিযুক্ত অঙ্কন ভট্টাচার্যকে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার লাতুর বালিদাড়া গ্রাম থেকে পাকড়াও করেছে পুলিশ। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ফার্মেসিতে ভুয়ো ডিগ্রি দেখিয়ে চিকিৎসা চালাচ্ছিলেন। দ্বিতীয় অভিযুক্ত তাহের আহমেদ কানিশাইন এলাকায় অভিযান চালানোর সময় কৌশলে পালিয়ে যান। পুলিশ তার বাড়ি থেকে ভুয়ো প্রেসক্রিপশন প্যাড সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করেছে। পলাতক তাহের আহমেদকে ধরতে জোরদার তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমাৰ এইটো কেছ মাননীয় DSP মহোদয় চক্ৰৱৰ্তী ছাৰে চাই আছে আৰু ভট্টাচাৰ্য ছাৰে। আৰু আজি এটা মানুহ সন্দৰ্ভত আমাৰ আনিছোঁ, আমি চাই ল'ম এই সংক্ৰান্তত তেওঁৰ কিমানখিনি ইনভলভ আছে। বাছ।
এই ঘটনা কাহা?
এটারও নাম কি আছে?
যিজন আটক কৰা হৈছে, তেওঁৰ নামটো কি আছে?
এতিয়া নামটো আমি নকওঁ, আমাৰ হেৰিত ইনভেষ্টিগেশ্যনৰ কাৰণে অলপ অসুবিধা আছে। আমি এজন ধৰিছোঁ, বাছ।
আৰু এই কোনো
আমি চাই আছোঁ, গোটেই বস্তুটো আমি চাই আছোঁ। আমাৰ তদন্ত শেষ হ'লে আপোনালোকক ডিটেইলছ জনাই দিম।
এই ডক্টৰজন ক'ত পৰা আপোনালোক?
আমি ধৰিছোঁ, আমাৰ চ'ৰ্চৰ পৰা খবৰ পাই আমি ধৰিছোঁ। আমি ডিটেইলছ আমাৰ তদন্ত শেষ হ'লে আপোনালোকক সম্পূৰ্ণ জনাই দিম।
নামটো কি?